Hi guys, welcome to channel Ki Ci Mi Ci. তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা যাচ্ছি বাবুঘাট। এখন বাজে ভোর 3:30। চলো তোমরা দেখতে থাকো। আমি বাইপাসে চলে এসেছি আর আমার বন্ধুটাও চলে এসেছে। এখন যাবো দুজনে মিলে। চলো তোমরা দেখতে থাকো শুরু থেকে। যেখানে যাওয়ার কথা ছিল সেখানে এখন যাচ্ছি। আর রাস্তা দেখো, রাস্তা পুরো ভোরবেলা মানে খুব ফাঁকা, আর হালকা হালকা বৃষ্টিও পড়ছে। চলো আরো অনেক কিছু হবে, দেখতে থাকো।
এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য অসুখ নিয়ে, স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে। ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাত।
দেখো আমরা বাবুঘাট গঙ্গার পাড়ে চলে এসেছি। এখানে সারাক্ষণই লোকজন, মানে লোক সারাক্ষণই স্নান করে, ঠিক আছে। আর এখন জোয়ারের সময়, জোয়ার আছে। চলো আর আমরা এখন নেমে এখানে স্নান করব। চলো তোমাদের দেখানোর চেষ্টা করছি অনেক কিছু, তোমরা দেখতে থাকো।
হাওড়ায় চলে গেলাম, বাবুঘাট। ভালোই কিন্তু জল আছে।
হুম।
ভাঙা চোরা রাস্তা দিয়ে। আমরা এখন একটা নতুন একটা ব্রিজ হয়েছে হাওড়া, এখানে মানুষ হেঁটে যেতে পারে। ভাই এটা আমরা ছোট হাওড়া ব্রিজে উঠেছি তো, আমি বললাম তো তাই।
সিগন্যাল। হ্যাঁ,
এটা আমাদের ছোট হাওড়া ব্রিজ, হুগলি সেতু ব্রিজ দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরা ধরা পড়বে না।
ওই তো।
হ্যাঁ, ক্যামেরা ধরা পড়ছে না।
না, ওইদিকে নিয়ে গিয়ে একটু জুম কর।
তুই গিয়ে বলছিস, তুই কিছু বলতে চাস যে আজকে সকাল সকাল এলি, কিছু বল যে কেন এলি?
হুম। অনেক পাপ করেছি, পাপ ধুতে এসছে একটু সকাল।
পাপ করেছিস? হ্যাঁ, ওসব তো পাপই তো, আমরা পাপ ধরা। এখানে স্নান করবো,
এখান থেকে লাফ মারবো।
এখান থেকে লাফ মারবো, যদি মরে মরে যাবো না ভাই, কাছে যাওয়া যাবে না, মোবাইল পড়ে গেলে আমার জলে চলে যাবে,
আমি মরে যাই যেন ফোন না পড়ে।
কে ফোন না পড়ে।
আমার স্নান করা হয়ে গেছে, সরি তোমাদেরকে দেখাতে পারলাম না তার জন্য। আর ওই দেখো পিছনে কি করছে দেখো আরেকজন। আমার স্নান হয়ে গেছে আর এখনো স্নান করছে। চলো এবার আমরা স্নান করে বাড়ি যাবো। চলো চলো ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। চলো তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। আর ভালো লাগলে লাইক কমেন্ট share Subscribe করে আসবে। চলো টাটা।